নেত্রকোনার পৌর ছাত্রদল নেতা আমজাদ হত্যার বিচারের দাবিতে মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। নেত্রকোনার সর্বস্তরের জনগণের ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। বিস্তারিত থাকছে নেত্রকোনার প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে। নেত্রকোনার পৌরসভার সামনের সড়কে বুধবার দুপুর দুইটার দিকে শুরু হওয়া ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি সারোয়ার আলম এলিন, সাধারণ সম্পাদক অনিক মাহবুব চৌধুরী, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোলাইমান হাসান রুবেল, নিহত আমজাদের ভাবি স্বপ্না আক্তার, ভাই দেলোয়ার হোসেন সহ অনেকে। এ সময় বক্তারা শেখ হাসিনা সরকারের পুলিশ বাহিনী দ্বারা নির্মমভাবে গুলি করে হত্যার সাথে জড়িতদের ফাঁসির দাবি জানান। মানববন্ধনে আমজাদের পরিবারের সদস্য সহ জেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মানববন্ধন শেষে হত্যাকারীদের বিচারের দাবিতে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। আমজাদের পরিবারের অভিযোগ, দুই হাজার আঠারো সালের বাইশ মে তখনকার নেত্রকোনা মডেল থানার ওসি বোরহান উদ্দিনের নেতৃত্বে আমজাদকে তার বাড়ি থেকে তুলে নিয়ে সদর উপজেলার বড় ওয়ারি এলাকায় ক্রস ফায়ারের নামে হত্যা করা হয় এই ছাত্রদল নেতাকে।